বিজেপির আমলো মণিপুরর হিংসাত্মক ঘটনা মানব সভ্যতার ইতিহাসো কলঙ্ক অধ্যায়, কইছইন শান্তিকুমার সিংহয়। বিজেপি ডাবল ইঞ্জিন সরকার থাকাকালো 11 মাস থাকিয়া আইন কানুনরে বুড়া আঙ্গুল দেখাইয়া সাম্প্রদায়িক দাঙ্গার সাক্ষী অইছইন সারা পৃথিবীর মানুষ। কয়েক লাখ মানুষ ঘরহারা অইছইন, ত্রাণ শিবিরো রইছইন। কয়েক হাজার ছেলে মেয়েরা তারা স্কুল যাইতে পারছইন না, কয়েক মার আদরর ছেলেরা প্রাণ দিছইন, কয়েকশো মহিলারা তারার জামাই, কয়েকশো বাইচ্চাইন্তে তারার বাবারে আরাইছইন হিংসার শিকার অইয়া। আর মহিলারাও প্রকাশ্যে ধর্ষণ সহ খুন থাকিয়া বাদ পড়ছইন না। মণিপুরর ঘটনায় লাড়াইলিছে সবরে। ইটা অইছে বিজেপি সরকারর ভুল শাসনর লাগি। উপরর ই মন্তব্যগুলা করছইন বিজেপি সরকাররে তেনা দুয়া দিছইন কংগ্রেসর শিলচর লোকসভা কেন্দ্রর পর্যবেক্ষক তথা মণিপুরী সমাজর বিশিষ্ট ব্যক্তি ডক্টর এম শান্তিকুমার সিংহয়। রবিবারে মণিপুর সীমানার জিরিঘাট বাখাল মণিপুরী গাঁওত দলীয় নির্বাচনী সভাত মণিপুরী মানুষেরার আবেগরে উস্কাইয়া দিয়া বক্তব্য রাখতে গিয়া শান্তিকুমার সিংহয় কইছইন যে মণিপুরের নৃশংস ঘটনাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা শব্দও করছইন না, মণিপুরো আওয়ার তো দূরের কথা। ইটা কিয়র ইঙ্গিত, ইটা আক্ষেপর সুরে প্রশ্ন তুলছইন তাইন। তাইন আরও কইছইন যে ভারতর অর্থমন্ত্রী নির্মলা সীতারমনর জামাই পারাকালা প্রভাকরণে সতর্ক করিয়া দিছইন যে কেন্দ্রত যদি আবার বিজেপি সরকার আয়, তা অইলে মণিপুরর মতো দেশর অন্যান্য রাজ্যও সেম ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এরলাগি সবরে ইতা লইয়া চিন্তা ভাবনা করার লাগি আবেদন রাখছইন। আসামর মণিপুরী বাসিন্দা এরার উদ্দেশ্যে শান্তিকুমার সিংহয় আরও কইছইন যে প্রতিনিধিত্বহীন মণিপুরী সমাজর শিক্ষা ব্যবস্থারে স্কুল এমালগেশনর মাধ্যমে পঙ্গু করি দিছে বিজেপি সরকারে। বিগত দিনো স্কুল প্রাদেশিকরণর সময় মণিপুরীর ভাষার শিক্ষক পদ বাতিল করিয়া মণিপুরীর বিষয়ে শিক্ষক 125 জন যারা দীর্ঘ 30 বছর থাকিয়া চাকরি করিয়া নিজর দায়িত্ব পালন করিয়া যাইতরা, তারার জীবন আন্ধাইরো ঠেলিয়া দেওয়া সহ ছাত্রছাত্রী এরারে মাতৃভাষার শিক্ষার অধিকার থাকি বঞ্চিত করা অইছে। মণিপুরী সমাজর সার্বিক উন্নয়নর লাগি কংগ্রেস আমলো গঠন করা মণিপুরী উন্নয়ন পরিষদর বার্ষিক অনুদান 3 কোটির জাগাত বিজেপি সরকারে 50 লাখ টাকা লইয়া আইছে। আসামর 8 লাখ মণিপুরী বাসিন্দারা কিতা এখনো বিজেপির পক্ষে ভোট দিতানি? ই প্রশ্ন উঠাইছইন কংগ্রেস নেতায়। তাইন কইছইন যে বিজেপির কর্মী অওয়ার লাগি যারা মণিপুরী উন্নয়ন পরিষদর চেয়ারম্যান বা সদস্য মনোনীত অইছইন, আপনারা বিজেপিত আছইন বুলিয়া হয়তো চুপ আছইন, কিন্তু প্রতিনিধিত্বহীন মণিপুরী সমাজর কথা যদি আপনারা ভাবইন, তা অইলে তারা মণিপুরী সমাজরে যেরকম রাজনীতির শিকার করছইন, ইতা লইয়া মুখ খুলতা। বিজেপি সরকারে ডিলিমিটেশনর মাধ্যমে মণিপুরী গ্রামগুলারে ছিন্ন বিচ্ছিন্ন করিয়া বিভিন্ন সমষ্টিতে ঢিল ছোড়ার মতো ফালাই দিছে। আর আপনারা কিতা আশা করবা যে এই বিজেপি দল থাকিয়া? এর লাগি গণতন্ত্র রক্ষার লাগি, পুরা জাতি গোষ্ঠীর সর্বাঙ্গীন উন্নয়নর লাগি কংগ্রেস দলে যে পাঁচটা গ্যারান্টি লইয়া আইছে, তাতে মণিপুরী সমাজ সহ বিভিন্ন পিছে পড়া জাতি গোষ্ঠীর ন্যায় পাইবা বুলিয়া আশা ব্যক্ত করছইন তাইন। এর লাগি শিলচর লোকসভা কেন্দ্রর কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকাররে বিবেক খাটাইয়া ভোট দেওয়ার আহ্বান জানাইছইন তাইন।
আর যুবক ভাই বোনেরা কইতেছি, যারা জীবনের প্রথম ভোট দিতেছো, আপনারা এইবার দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য, আপনার নাগরিক অধিকার বাঁচাইবার জন্য এইবার ভোট দিবা, কংগ্রেসের পক্ষে ভোট দিবা। আর এইবার আপনাদের চাকরি সুরক্ষিত করার লাগিয়া কংগ্রেস একটা গ্যারান্টি দিছে যে প্রত্যেক যুবক যদি তারা শিক্ষাগত যোগ্যতা তাদের থাকে, পড়াশোনা শেষ করার সঙ্গে সঙ্গে তারা 1 বছরের লাগে 1 লাখ টাকা দিয়ে চাকরি দিব। যুবকরা তালি মারো। মোদি যখন 2014 সালে ইলেকশনে অবতীর্ণ হয়েছিল, তখন কইছিল যে 15 লক্ষ টাকা প্রত্যেক মানুষের ঘরে যাইব, গেছে না, এটা মিছা কথা কইছে। 2 কোটি চাকরি দিব বছরে, এটাও হইছে না। কিন্তু আমাদের কংগ্রেস এবার BJPꯁꯦ ꯀꯥꯈ꯭ꯔꯕ, ꯌꯥꯝꯅ ꯂꯨꯕ ꯋꯥꯐꯝꯅꯤꯀꯣ꯫ BJP ꯀꯥꯈ꯭ꯔꯕ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯊꯣꯛꯏꯕ ꯉꯁꯤ ꯍꯥꯠꯅ ꯁꯨꯅꯕꯁꯦ ꯀꯁꯥꯔꯗꯁꯨ ꯑꯁꯥꯝꯗꯁꯨ ꯊꯣꯛꯑꯣꯏ ꯍꯥꯏꯕ ꯂꯩꯇꯦ। আমার ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের হাজবেন্ড, বিখ্যাত অর্থনীতিবিদ, সে কইছে যে এইবার যদি বিজেপি জিতে, আমরা সংবিধান বদলাইবার তো সবে জানে। আরো একটা গুরুত্বপূর্ণ কথা কইছে, কিতা জানেননি? যে মণিপুরের যে ঘটনা, এটা সারা দেশে হইতে পারে কইয়া একটা অশনি সংকেত।
ঠিক, ঠিক, ঠিক।
ꯑꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯇꯧꯔꯤꯕ ꯂꯥꯟ ꯑꯁꯦ ꯑꯥꯏꯟ ꯀꯥꯅꯨꯟ ꯀꯔꯤꯝꯇ ꯂꯩꯇꯕ ꯑꯗꯨꯃꯥꯏꯅ ꯇꯧꯔꯦ꯫ ꯏꯀꯥꯏꯅꯤꯡꯉꯥꯏꯅꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯗꯦꯁꯀꯤ ꯑꯇꯩ ꯃꯐꯝꯗꯁꯨ, ꯑꯁꯥꯝꯁꯤꯗꯁꯨ ꯇꯧꯔꯛꯑꯣꯏ ꯍꯥꯏꯕꯒꯤ ꯀꯔꯤꯝꯇ ꯒꯦꯔꯦꯟꯇꯤ ꯂꯩꯇꯦ꯫ ꯑꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏ ꯌꯥꯝꯅ ꯃꯤꯀꯨꯞ ꯅꯥꯍꯨꯝ ꯁꯤꯡꯅ ꯉꯁꯤ ꯚꯣꯠꯁꯦ ꯏꯁꯥ ꯏꯁꯥꯅ ꯊꯥꯗꯕꯗ ꯅꯠꯇꯅ ꯑꯇꯣꯞꯄꯗꯁꯨ ꯊꯥꯗꯍꯟꯕ꯫ ꯚꯣꯠ ꯗꯤꯌꯥ ꯋꯥ ꯗꯦꯋꯥꯏꯌꯥ, ꯉꯁꯤ ꯑꯇꯣꯞ ꯑꯇꯣꯞꯄ ꯃꯔꯤ ꯃꯇꯥ ꯂꯩꯕ ꯃꯇꯝꯗꯅꯦ, ꯃꯩꯇꯩꯒꯤ ꯚꯣꯠꯁꯦ ꯑꯃꯠꯇ BJPꯗ ꯄꯤꯕ ꯌꯥꯗꯦ꯫ আমাদের ভোট একটাও বিজেপিকে যাওয়া উচিত নয় ꯍꯥꯏꯕ ꯄꯣꯠꯁꯛꯁꯦ ꯑꯩ ꯃꯌꯥꯝꯗ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯉꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯃꯌꯥꯝꯅ ꯈꯟꯕꯤꯌꯨ, ꯄꯤꯛꯏꯕ ꯏꯆꯥ ꯏꯁꯨꯁꯤ ꯅꯨꯡꯁꯤꯔꯝꯒꯅꯤꯗ꯫ ꯅꯨꯡꯁꯤꯈ꯭ꯔꯕ ꯏꯆꯥ ꯏꯁꯨꯁꯤꯒꯤ ꯐ꯭ꯌꯨꯆꯔ ꯈꯜꯂꯒ ꯉꯁꯤ BJPꯗ ꯚꯣꯠ ꯄꯤꯕꯤꯅꯨ, ꯀꯣꯡꯒ꯭ꯔꯦꯁꯇ ꯚꯣꯠ ꯍꯥꯞꯄꯤꯌꯨ꯫ ꯑꯃꯁꯨꯡ ꯃꯈꯥ ꯇꯥꯕ ꯃꯇꯝ ꯃꯐꯝꯁꯤꯒꯤ ꯗꯦꯕꯂꯞꯃꯦꯟꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯀꯦꯟꯗꯤꯗꯦꯠ ꯀꯥꯔꯒ ꯀꯔꯤ ꯇꯧꯕ ꯍꯥꯏꯗꯣ ꯑꯩꯈꯣꯏ ꯏꯌꯥꯝꯕ ꯕꯥꯕꯨ ꯈꯥꯟ ꯂꯩ, ꯑꯩ ꯂꯩ꯫ ꯑꯗꯣ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝ ꯇꯥꯟꯅꯔꯒ ꯃꯌꯥꯝꯒ ꯌꯥꯏꯐꯕ ꯊꯧꯖꯥꯜꯗꯣ ꯃꯌꯥꯝꯅ ꯅꯤꯡꯃꯤꯟꯅꯔꯒ ꯊꯕꯛ ꯊꯧꯔꯝ ꯑꯁꯤꯒꯤ ꯑꯋꯥꯠ ꯑꯄꯥꯗꯣ ꯑꯩꯈꯣꯏ ꯇꯧꯁꯤ꯫ ꯃꯟꯔꯦꯒꯥꯒꯤ ꯐꯪꯗꯦ, ꯖꯣꯕ ꯀꯥꯔꯗ ꯐꯪꯗꯦ ꯍꯥꯏꯕꯗꯣ ꯃꯈꯥꯗ ꯑꯩꯈꯣꯏ ꯇꯥꯟꯅꯔꯒ ꯕ꯭ꯂꯣꯛꯀꯤ ꯄꯣꯔꯖꯥꯏꯗꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯇꯧꯅꯕ ꯍꯣꯠꯅꯒꯦ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄꯟꯆꯥꯌꯠꯁꯨ ꯀꯥꯔꯛꯀꯅꯤ, ꯖꯤꯂꯥ ꯄꯔꯤꯁꯠꯁꯨ ꯀꯥꯔꯛꯀꯅꯤ꯫ ꯑꯗꯨ ꯃꯌꯥꯝꯗꯣ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯟꯅꯁꯤ꯫ ꯑꯗꯨ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯅ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯕꯗꯅ, ꯑꯩꯈꯣꯏ ꯊꯧꯔꯝ ꯂꯣꯏꯔꯛꯄꯗ ꯃꯌꯥꯝꯅ ꯀꯥꯔꯗꯁꯦ ꯄꯥꯏꯔꯒꯅꯦ, ꯐꯣꯇꯣ ꯑꯝꯇꯪ ꯅꯝꯖꯒꯦ꯫ ꯑꯁꯤꯒꯤꯁꯦ ꯉꯛꯇ ꯁꯨꯃꯥꯏꯅ ꯌꯥꯜꯂꯒ ꯑꯝꯇꯪ ꯐꯣꯇꯣ ꯅꯝꯖꯒꯦ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄ꯭ꯔꯤꯌꯥꯡꯀꯥ ꯒꯥꯟꯙꯤ, ꯁꯣꯅꯤꯌꯥ ꯒꯥꯟꯙꯤꯅ ꯑꯩꯈꯣꯏ ꯃꯩꯇꯩꯁꯤ ꯌꯥꯝ ꯐꯖꯩ ꯍꯥꯏ, ꯖꯨꯋꯦꯜ ꯑꯣꯐ ꯏꯟꯗꯤꯌꯥ, ꯃꯉꯣꯟꯗ ꯐꯣꯇꯣ꯫